আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো চরের মধ্যে আবহাওয়া কেমন থাকে এবং গ্রামের সৌন্দর্য কতটা। মেঘলা দিন, একদিকে রোদের ঝলকানি, তবুও আকাশ কালো করে এসেছে, সেই সঙ্গে বইছে হালকা ঠান্ডা বাতাস। গ্রামের মানুষজন ব্যস্ত, কেউ পাট গাছ থেকে আঁশ আলাদা করছে, আবার অন্যদিকে নদীর ঘাটে বসে একজন মাছ ধরছে। এটাই তো শরৎকাল নাকি অন্য কোনো ঋতু? যাই হোক, প্রকৃতি তার আপন রূপে সেজেছে। দেখলে মনে হয় গ্রামের এই দৃশ্য সত্যিই মন ভরিয়ে দেয়। তাই একটা কথা বলি ভাই, শোনেন, যারা শহরে আছেন অবশ্যই একদিন না একদিন গ্রামে ঘুরতে আসবেন। আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই ফলো করতে হবে। ধন্যবাদ।